বন্ধুরা, এই গুঁড়োটা দেখতে পেয়েছেন? এই গুঁড়োটা এতই কার্যকরী আর আমাদের শরীরকে এত সুস্থ রাখতে হেল্প করে। এই গুঁড়োটা আপনারা অবশ্যই করে রাখুন। এখন আমি আপনাদের ভিডিওতে দেখাবো এই গুঁড়োটায় কি হয় আর এই গুঁড়োটা কিভাবে করবেন, কোন কোন খাবারে দিবেন এবং এর উপকারিতা কি। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে মাছ মাংসই রয়েছে প্রচুর ভিটামিন, আর মাছ মাংস না খেলে নাকি আমাদের শরীরে ভিটামিনের অভাব হয়। মাছ মাংস খেয়েও যে অনেকের শরীরে ভিটামিনের অভাব, প্রোটিনের অভাব থেকে যায় তা কি জানা আছে? কিন্তু বন্ধুরা, এই গুঁড়োটা যদি আপনারা এমনি হাতের তালুতে নিয়েও খান তাহলেও আপনার শরীরে প্রোটিনের অভাব অনেকখানি পূরণ করবে। তো বন্ধুরা, এই গুঁড়োতে কি কি আছে চলুন দেখা যাক। বন্ধুরা, এটা হচ্ছে তিলের গুঁড়ো, আর এই গুঁড়োতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের কোষ্ঠকাঠিন্যর হাত থেকে রক্ষা করে এবং আমাদের পেটের জমে থাকা বদমাল বের করতে সাহায্য করে। তো এই গুঁড়োটা কোথায় কোথায় দেব আর কিভাবে দেব, এর স্বাদ কেমন সে সম্পর্ক আপনাদের আমি জানাবো। বন্ধুরা, প্রথমে একটা বাটিতে আমি তিল নিচ্ছি। অনেকেই আমরা বলে থাকি তিল বাটি খেতে খুবই ভালো। তো তিল বাটিটা কিভাবে করব? শুধু তিল শিলপাটায় বাটবো কিংবা ব্লেন্ডারের কাপে বেটে নেব, শুধু তিলটা বেটে নেব, সেটাও পোস্ত মতন করা যায়। কিন্তু তিল যে মাংসের থেকে বেশি ভিটামিন হয়ে যাবে কি করলে, চলুন আজকে তা আপনাদের শোনাবো। বন্ধুরা, যাদের খুব বাতের সমস্যা আছে, হাড়ের সমস্যা আছে, হাড়ে ক্যালসিয়াম কম আছে, তারা অবশ্যই তিল খান। তিলের নাড়ু খুবই প্রসিদ্ধ। তিলের নাড়ু খেতে অনেকেই পছন্দ করেন। তিল বাটা, যে কোনো তরকারি তিল দিয়ে করা। তিল দুই রকমের হয়, একটা কালো তিল, একটা সাদা তিল। কালো তিল আমাদের চোখের দৃষ্টিশক্তিকে বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। যেভাবে তিল খেলে সবথেকে বেশি শরীরের উপকার হয় সেটা আমি আপনাদের দেখাবো। তিলে বেশ দুটো উপকরণ আছে, এগুলো যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে তিল কিন্তু মাংসের থেকে বেশি ভিটামিন হয়ে দাঁড়ায়। বন্ধুরা, তিলে প্রথমে আপনি কাঠবাদাম দেন। কাঠবাদাম যদি মিহি করে বাটতে চান তাহলে কিছুক্ষণ পূর্বে কাঠবাদামকে ভিজিয়ে দিন কিংবা আগের দিন রাতে কাঠবাদামকে ভিজিয়ে রাখুন, তাহলে মিহি হয়ে কিন্তু ব্লেন্ডারের কাপে বাটা হয়ে যাবে। তার সাথে চিনে বাদাম আর তার সঙ্গে এক টুকরো নারিকেল। যদিও আমি এই সময় নারিকেলটা আপনাদের দেখাতে পারলাম না, তবে আপনারা যদি তিল বাটার সাথে নারিকেল বাটাটা যোগ করেন তাহলে আরও পুষ্টিকর হয়ে দাঁড়ায়। এরপর ভালোভাবে কড়াইয়ে তেল গরম করুন। কড়াইয়ে তেল গরম করে সামান্য পরিমাণে নুন দেন, সর্ষের তেল হলে স্বাদ বেশি আসে। ভালো করে কড়াই গরম করে তিল বাটিটা এইভাবে নাড়াচাড়া করতে থাকুন। যদি আপনার ঝাল খেতে ইচ্ছে হয় তাহলে এক চামচের মতো লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দেন আর খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকুন।
এই দেখুন, যখন কড়াইয়ের গায়ে লেগে যাবে না, পোস্ত বাটির মতন হয়ে যাবে, তখন কিন্তু এটা নামিয়ে নেন এবং ভাতের সাথে মাখিয়ে খান। আপনার পেটে জমে থাকা বদমাল বের হবে এবং আপনার পেটে অ্যাসিডিটি দূর হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, প্রোটিনের চাহিদা অনেকখানি মিটবে সামান্য এই তিল খেলে। বন্ধুরা, এই তিলটা আপনি যে কোনো সবজিতে দিয়েও কিন্তু খেতে পারেন। এরপর আমি আপনাদের যে গুঁড়োটা ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম সেটা দেখাবো। প্রথমে শুকনো কড়াইকে গরম করুন, আঁচ কম করে দেন এবং সাদা তিল ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। তিল যখন গরম হয়ে যাবে, মানে হালকা ভাজা হয়ে যাবে, তখন এর কালার চেঞ্জ হবে এবং ব্রাউন কালারের হয়ে যাবে এবং তিলটা একটা সুন্দর গন্ধ উঠবে। তিল ভাজার যেটা অ্যাকচুয়াল গন্ধ সেটা কিন্তু আপনারা পাবেন। এই দেখুন, খুব ভালো করে তিলটা ভাজা হয়ে যাক। ভাজা হয়ে গেলে পরে আপনি কিন্তু এই তিলটাকে শিলপাটাতে খুব ভালো করে বেটে নেন, একদম গুঁড়ো করে নেন। ব্লেন্ডারের কাপেও গুঁড়ো হয়, তো যেভাবে খুশি আপনি তিলটাকে ভালোভাবে বেটে নেন এবং মিহি করে কৌটোর মধ্যে ভরে রাখুন। প্রতিদিন তিন চামচ খান, সকালে এক চামচ, দুপুরে এক চামচ, ঠিক রাত্রে বিছানায় যাওয়ার পূর্বে এক চামচ। আর এটা খেয়ে পুরো এক কাপের মতো জল খান। আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং সবথেকে বড় কথা, যাদের পায়খানার সমস্যা অনেক দিন ধরে রয়েছে, যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তাদের অন্য কোনো খাবার খেতে হবে না। মাত্র তিন দিন খেয়ে দেখুন আপনার পেটের সমস্ত বদমাল নেমে যাবে। বন্ধুরা, এটা আপনি ভাতের হাঁড়িতে একটা কৌটোয় ভরে তিলটাকে বেটে সেদ্ধ করেও খেতে পারেন, কিন্তু লাস্টে কাঁচা লঙ্কা তেল দিয়ে চটকে তারপর খেতে হবে। বন্ধুরা, এই দেখুন আমার এটা বাটা হয়ে গেছে আর তিলটা পুরো মিহি গুঁড়ো হয়ে যাবে। এরপর এটা আমি মানে কাঁচা স্যালাড যখন বানাবো কাঁচা সবজি দিয়ে, যেমন ধনে পাতা, গাজর, বিট, মূলো, শসা, কাঁচা লঙ্কা, সব কিছু আপনার কাছে যা যা থাকে, ধনে পাতা, এগুলো তো সবই শীতকালীন সবজি এবং টাটকা তাজা পাওয়া যায়। এই সমস্ত কাঁচা সবজি খাওয়াও ভালো। সামান্য নুন ছড়িয়ে দেন, কাঁচা লঙ্কা দেন, তার সাথে এক চামচ তেল দেন এবং ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নেন। লাস্টে শুধু একটু তিলের গুঁড়ো যোগ করে দেন, এর টেস্ট সম্পূর্ণ বদলে যাবে। আপনি যদি কোনো চচ্চড়ি রান্না করেন কিংবা কোনো তরকারি রান্না করেন, লাস্টে যেমনভাবে জিরে ভেজে গুঁড়ো ছড়িয়ে দেন, তিল ভেজে এরকম গুঁড়ো ছড়িয়ে দেন, আপনার তিলটাও খাওয়া হবে, একটা নতুন স্বাদের তরকারিও প্রস্তুত হবে। এই দেখুন, আমি কিন্তু লাস্টে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম কাঁচা সবজির স্যালাড করে আপনারা বাড়িতে অবশ্যই খেতে পারেন। তিল ভাজা মানে তিল ভেজে গুঁড়ো করে এই খাবারটা, এটা কিন্তু আপনার শরীরে অনেকখানি উপকার করবে। বন্ধুরা, তিল যেভাবে হোক আপনারা খান। অনেকে তিলের বড়া করেও খান, অনেকে তিল নাড়ু করে খান, তবে এইভাবে খান, পেটের সমস্যা দূর হবে। ধন্যবাদ।